আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু টমেটো দিয়ে বাইম মাছের ঝোল। শীতকাল তো দেখতে দেখতে চলেই এসেছে, আর এই শীতকালে কিন্তু আলু টমেটো দিয়ে বাইম মাছের ঝোলটা খেতে দুর্দান্ত লাগে। তো চলুন আমি কিভাবে আলু টমেটো দিয়ে বাইম মাছের ঝোল রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আলু টমেটো দিয়ে বাইম মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর মরিচের গুঁড়াটা নিয়েছি হাফ চা চামচের চেয়েও একটু বেশি নিয়ে নিয়েছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাইম মাছগুলো। এটা হচ্ছে দেশি বাইম মাছ। আপনারা কিন্তু চাইলে সেম প্রসেসে যে বিদেশি বড় বাইম মাছটা আছে সেটা দিয়েও রান্না করতে পারেন। 2 মিনিট কষিয়ে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা আলু। আলু আর বাইম মাছটাকে আমি এখন একসাথে ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। তো কষানোর জন্য অবশ্যই আমি ঢাকনাটা দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব। তো 2-1 মিনিট যাওয়ার পরেই আমি ঢাকনাটা সরিয়ে তারপরে একটু নেড়ে ছেড়ে অ্যাড করে দিচ্ছি 2টা টমেটো। এখন কিন্তু যে কোনো তরকারিতে টমেটো দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো টমেটোটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনাটা খুলে আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি, যাতে করে মশলাটা না লাগে। মশলাটা যদি প্যানের মধ্যে লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া গন্ধ করবে, তখন তরকারিটাও খেতে ভালো লাগবে না। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো একটু মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলু টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। তো কষানোটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এসে আমি একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আজকে রান্নায় একটু ঝোল রাখবো, তো সেজন্য পরিমাণ বুঝে পানিটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আসলে বাইম মাছ যারা খেতে পছন্দ করে তারাই জানে এই রান্নাগুলো কতটা দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছেন আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন লবণটা একটু দেখে নিয়েছি, লবণটাও কিন্তু পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিব।
অবশ্যই ফ্রেশ ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে ডাকনা সরিয়ে আমি চুলার মধ্যে রেখে দিব 5 মিনিট, আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। যেহেতু আলুর তরকারি ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসবে। আর এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করতে পারবো। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।